গোটা ভারতবর্ষ জুড়ে এখন শুধু চলছে একটাই নাম, সেটি হচ্ছে জয় শ্রীরাম। আমরা সকলেই জানি আগামী 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে অযোধ্যায় রামলালার। তাই Ram mandir উদ্বোধনকে ঘিরে এখন অযোধ্যা জুড়ে চলছে শুধু সাজসজ্জার কাজ। ইতিমধ্যেই Ram মন্দিরে বসানো হয়েছে বিশাল বিশাল সোনার দরজা। এছাড়াও আপনাদের বলে দিই, শুধু ভারত থেকেই নয়, দেশ বিদেশ থেকে রাম মন্দিরের জন্য আসছে অনেক অনেক উপহার এবং ধর্মীয় উচ্ছ্বাসের সাথে আবেগ মিলেমিশে একাকার হয়ে গেছে গোটা ভারতবর্ষে। তো চলুন আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক এখনও পর্যন্ত কি কি বিশেষ উপহার এসে পৌঁছেছে অযোধ্যায়। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি মনে প্রাণে রামভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে আমাদের Topseefact চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে রামলালার। আর সেই উৎসাহেই দেশ বিদেশের শিল্পীরা উপহার পাঠাচ্ছেন রাম মন্দিরের জন্য। আর এই উপহারগুলির মধ্যে রয়েছে এমন কিছু বিশেষ উপহার যেগুলি দেখলে আপনারাও অবাক হতে বাধ্য হবেন। সবার প্রথমেই আমি বলে দিই, 108 ফুট লম্বা এবং 3.5 ফুট চওড়া ধূপকাঠির বিষয়। আপনাদের বলে দিই, এই 108 ফুট এবং 3.5 ফুট চওড়া ধূপকাঠিটির ওজন প্রায় 3610 কেজি এবং এই ধূপকাঠিটি তৈরি করতে প্রায় 375 কেজি গুগুলু এবং 365 কেজি নারিকেলের খোসা এবং 190 কেজি ঘি এবং 1470 কেজি গোবর এবং 420 কেজি ভেষজ মিশ্রণের দ্বারা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। এবং এই ধূপকাঠিটি প্রায় 1.5 মাস পর্যন্ত জ্বলতে থাকবে অযোধ্যায়। এবার আপনাদের যে উপহারটির বিষয়ে বলতে চলেছি সেটি হলো 1100 কেজি ওজনের একটি বিশাল প্রদীপ। আপনাদের বলে দিই, এই প্রদীপটি জ্বালানোর জন্য প্রয়োজন 550 কেজি ঘি এবং 15 কেজি তুলো এবং এটি জ্বালানো হলে প্রায় 2 মাস পর্যন্ত এই প্রদীপটি জ্বলতে থাকবে। এছাড়া উপহারস্বরূপ রয়েছে একটি 10 ফুট উচ্চতার তালা চাবি এবং একটি এমন ঘড়ি যেটি 8টি দেশের সময় দেখাবে এবং 650 কেজি ওজনের অনেক ঘন্টা। এবং আপনাদের বলে দিই, সীতার জন্মস্থান নেপালের জনকপুর থেকেও ভগবান রামের জন্য 3000-এরও বেশি উপহার এসে পৌঁছেছে অযোধ্যায়, যার মধ্যে রয়েছে রূপোর জুতো, গহনা ও জামাকাপড় সহ আরও অনেক উপহার।
আর শুধু নেপালই নয়, শ্রীলঙ্কা থেকেও একটি প্রতিনিধি দলও উপহার নিয়ে এসেছে অযোধ্যার রাম মন্দিরের জন্য। আমরা সকলেই জানি অশোক বাটিকায় রাবণ মা সীতাকে অপহরণ করে রেখেছিলেন, আর সেই অশোক বাটিকা থেকেই একটি শিলা নিয়ে আসা হয়েছে রাম মন্দিরের জন্য। তো বন্ধুরা, এই ছিল রাম মন্দিরের বিষয়ে কিছু তথ্য যেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সকলে একবার কমেন্ট বক্সে লিখে ফেলুন জয় শ্রীরাম। তো আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।